হযরত হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি তান জমানাত সামায়ন এক ব্যক্তি আছিল যে আগুনের পূজা করত। হযরত হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি সামায়ন দে কইন দে সামায়ন, একটা বার তুমি লা শরীকা লাহু লা ইলাহা ইল্লাল্লাহ তুমি কও, যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ কও, কলিমা পড়ো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে তোমারে জান্নাত দান করবা। হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি বারবার সামায়নের কাছে যাইন, সামায়ন লেখন, ও সামায়ন কলিমা পড়ো মুসলমান হও, কলিমা পড়ো মুসলমান হও। সামায়নে হযরত হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহির কথা মানল না, না মানিয়ে এখন তার যখন ইন্তেকালের সময় আইল, মৃত্যুর সময় আইল, হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি খবর পাইন সামায়ন মৃত্যুর শয্যায় শায়িত। হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি সামায়নের বাড়ির যাইন, গিয়া সামায়নের খাসাত দেখুন একটা আগুনের বাতি জ্বালাইল। সামায়ন কিতা করো কেন? বলে আমি আমার আগুনের পূজা করিয়ার। হাসান বসরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এখন ও সামায়ন, এখন তুমি মারা যাওয়ার সময় একটা বার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সামায়নে ডাকিয়া কয়, হাসান, বহুদিন পর্যন্ত আমারে তুমি একটা শব্দ পড়ার লাগিয়া কইলাই, কিন্তু আমি তোমার কথা মানলাম না। ও হাসান বসরী, তুমি কও আমি যদি কলিমাটা পড়ি তাহলে আমার লাভ কিতা? বলে এই লাভ হইল গিয়া এমন লাভ, তুমি যদি কলিমা পড়িয়া ইন্তেকাল করিলাও তাহলে আল্লাহ তোমার জীবনের সব গুনারে মাফ করিয়া দিলাইবা, আর আল্লাহ রব্বুল আলামিনে তোমারে জান্নাত দান করবা। সামান্য ডাকিয়া কইল, ও হাসান, তুমি আমারে দলিল দাও। কিতা দাও? দলিল ছাড়া কিছু ফাঁকা ভুক্ত হয়নি। আজকে বিয়াত গেছিলাম, তো বিয়ার তারিখও গেছিলাম। এখন বিয়ার তারিখও কিতা করেন? সর্বপ্রথম মোহর ধার্য করেন না। মোহর ধার্য করতে হলে ফাঁকা ভুক্ত খারে দিয়া করেন, জোরে কইল না, হাজিরে দিয়া। তাই লিখিত ফড়িত যদি এখান করিলাইন, এখানে যদি শিলুল মারিয়া দিলাইন, এখান বুঝরানি কত বড় দলিল মাতইন না, এখান কত বড় দলিল বুঝরানি। এখান যদি কোর্টও লইয়া যান মামলা করেন তে কার্যকর হইব না হইতো নাই।
যত বড় কোর্টর উকিল মুক্তার ব্যারিস্টার দেতা তাই করিয়া দেউকা, এই কাজ যদি লয় না তো এখান কার্যকর হয় না। আপনি জেগার মালিক যদি দলিল হইন না, খালি দলিল কয় না সারা দুনিয়াই আমার হইব নি, দলিল লাগবো। কিতা লাগবো? দলিল লাগবো। হাসান বসরি কইন, ও সামায়ন তুমি কি চাও? সামায়নে কয়, ও হাসান, আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়মুরে, তবে তুমি আমারে একটা দলিল দেও যে আমি যদি কলিমা পড়িয়া মুসলমান হইয়া আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হই, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে আমারে বেহেশত দিবা। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন চিন্তার মাঝে পড়লাম যে সামায়নে দলিল কয়, আমি কি দলিল দিমু? আমি তো এই গ্যারান্টি দিতাম পারতাম না যে সামায়ন যদি কলিমা পড়িয়া মুসলমান হইয়া মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিনে তারে বেহেশত দিবা। সামায়নে ডাকিয়া কয়, হাসান, যদি তুমি আমারে কোনো দলিল দিতে পারো, যদি কোনো লিখিত কোনো কিছু দিতে পারো রে হাসান বসরি, তাহলে আমি এই মুহূর্তে কলিমা পড়মু, আগুনের পূজা ছাড়িয়ে দেবো। তখন তো মৃত্যুর সময় চিন্তা করলো যদি হাসাও ব্যস্ত যায় গিয়ে তো বালা। সামায়নে কয়, হাসান বসরি, তুমি আমার লিখিত দলিল দাও। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এটা কাগজের তোমার মধ্যে লেখেন, যদি সামায়ন মৃত্যুবরণ, যদি সামায়ন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া ইন্তেকাল করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে তান্ডে বেহেশত দিবা। কিতা লিখিয়া দিছইন? মাতিন না? দলিল কিতা লিখিয়া দিছইন? দলিল। সিগনেচার খার? হাসান বসরি। কোন আপনি আনলা কাজির গেছেন ফরম এখান আনিয়া আপনি লিখিল্লা, সিগনেচার নাই, শিলুল নাই, কোনো কিছু নাই, এখান কার্যকর হইব নি? কার্যকর নাই। কার্যকর করতে হইলে কিতা লাগবো? সিল লাগবো, তান দস্তখত লাগবো। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি দলিলের মধ্যে লেখেন, যদি সামায়ন এই মুহূর্তে কলিমা পড়িয়া মুসলমান হইয়া ইন্তেকাল করেন, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিনে তান্ডে মাফ করে দিয়া ব্যস্ত দিলাইবা। সামায়নে কইরে, ও হাসান বসরি, কাগজের টমাটা আমার হাত দম। কাগজের টমাটা পড়ে পড়িয়া বড় খুশি হয় আর পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সামায়নে ডাকিয়া কয়, হাসান বসরি, ই কাগজের টুমা আমি যখন ইন্তেকাল করমু, আমার ইন্তেকাল হইব, তখন তুমিও আমারে দাফন খাফন করবাই, গোসল দেওয়াইবাই। যখন তুমি আমারে খাফন পরাইবাই, তখনও কাগজের টুমাটা আমার খাফনের ভিতরে ঢুকাইয়া দিও। দেননি কাগজের টুমা খাফনের ভিতরে কোনো কিছু দিবানি? আমার এদিনে খাবিচ্ছাই হইরা হইরা আমি আমার বাচ্চান্তরে হইমু যে আমার কবরও রাখার পরে আর অন্য ফাঁকা দিয়ে এখন ইয়ে বানাইলে তা একটা ও কিতা কইন যে কিতা কইনি তারে আপনার কইন না যে ওটা বানাইয়া আর কোনো এখন কুরআন শরীফ রাখি তা বলে কিতা করবা হেন হিন তো আর পড়ার সময় নেই, আছে নি কবরও পড়ার কোনো সুযোগ? তাই কইরা যে আমি কুরআন শরীফ রে এত মহব্বত, এই কুরআন শরীফ রে এত মহব্বত, ছোট একটা কুরআন শরীফ কইলে এটা আমার দাদাও পড়ছেন, আমার বাবাও পড়ছেন, আর আমি এখন পড়িয়ার, যার কারণে এটা বাচ্চা নিতে হয়তো কিলা রাখবা জানি না। আমি হই মরে বাবাই না আমার ওখানটা রাখি দিও আমার, বলে পড়তে হয়তো পড়তে হয় না, এই সুযোগ আছে নি পড়ার? পড়ার সুযোগ নাই, কেউ দিত নাই। কইব যদি লোক হইয়া যাইন বাপেরে বাদ দেই তারে বাবা, এটা দেন না, আমরাও দেখছি না, কইবাই না কইতার নাই। হাসান বসরি রে সামান্য রাখিয়া কয় রে ও হাসান বসরি, আমার যখন দাফন খাফন করবাই, খাফনটা তুমি ফরাইবাই, খাফনের ভিতরের মধ্যে ও টুকাটা দিও, যে টুকাটা তুমি দলিল করি আমারে দিছো। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ডাকিয়া কইন, ও সামায়ন, কাগজের টুমা দি তুমি কিতা করতাই? সামায়নে জবাব দেয়, ও হাসান বসরি, যখন ফেরেশতা হকলে আইয়া আমারে কইবা আমার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নবিয়ুকা মান হাজার রাজুল, তখন আমি আর কোনো জবাব দিতাম পারতাম নাই, আমিও কাগজের টুমাটা সামনে ধরমু। কাগজের টুমা ধরলে কি তাই? বলে তুমি যে দলিল দিলাই, তুমি যে দলিল দিলাই। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি দাফন খাফন করেন, খাফনের ভিতরে যখন কবরের মধ্যে রাখেন, খাফনের ভিতরে টুকাটা ঢুকাইয়া দেন। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বাড়ির যাইন, গিয়া চিন্তার মাঝে পড়েন, গভীর চিন্তা যে আমি আল্লাহর ক্ষমতার ভিতরে হাত দিলাইলাম। কিলা হাত দিলাম? বলে আমি লক্ষিত দিক দিয়া দিলাইলাম যে তাই বেহেশত যাই। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি চিন্তার মাঝে আসেন, এমত অবস্থায় তান তন্দ্রায় ঘুম লাগে। হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বপ্নে দেখেন সামায়ন বেহেশতর মাঝে ঘোরাঘুরি করতে আসেন।
খানো ঘুরাঘুরি খড্ডা বেহেস্ত। জিগাইলা রে ও সামায়ন কিতা করায়? বলে আমি আছি আরামর জায়গাত। কোন জায়গাত আছি? বেহেস্তর মাঝে। ডাকিয়া কইলা হাসান কিভাবে ও সামায়ন কিভাবে বেহেস্ত গেলাই? বলে যখন ফিরিস্তা হলে আমারে প্রশ্ন করলাম, আমি ও কাগজের টুমাটা দিলাম, দিয়া কইলা আমি কোনো কিছু জানি না, আমার সব কিছুর জবাব হইল কাগজের টুমা। ও হাসান বসরি, আমার আর কোনো কাগজের দরকার নাই, তোমার কাগজের টুমাটা তুমি লইয়া যাও। ঘুম থেকে উঠিয়া দেখো হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তান হাতের মধ্যে যে কাগজের টুমা সামান্য দিসলা, ও কাগজের টুমাটা তান হাতের মধ্যে। ক্ষমতা আছেন না নাই? আমরা যে কেন আইছি, আমরা ও নিয়তে বইতাম যে আল্লাহ তোমার অলির এক মাহফিল, তোমার অলির এক হিসালে সবর মাহফিল আইছি, আল্লাহ ও যে আইছি বইছি ওখানটার উসিলায় তুমি অন্তত পক্ষে আমারে মাফ করে দিও। কিয়ামতের দিন কেন কইতাম পারব না পারতাম না? সামান্য একটা উসিলা লইয়া, সামান্য একটা আমল লইয়া যদি আমরা আল্লাহর দরবারও হাজির হয়ে যাই, হয়তো আল্লাহ রব্বুল আলমিনে ওই সামান্য আমলের কারণে আল্লাহ আমরা বেহেশত দিলাইতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।